দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসোই আমি মুক্তির মগনা এসোই আমি না মুক্তির মগনা লোক বিনিময় পেলাম স্বাধীনতা তবু কেন আজ মুক্তির দ্বারে কাছে মানবতা লোক বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মুক্তির দ্বারে কাঁদছে মানবতা দুঃখ পায়ে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন মুক্তির দাঁড়ি কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে ছময় এসেছে ফের এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়া সময় এসেছে ফের এগিয়ে যাওয়া যদি আগামীর দিনটাকে পেতে চাও আ দই যদি খেতে চাওরা সেদার আলোকিত বসুন্ধরা তবে গ্যালের প্রদীপ জেনে দাঁড়িয়ে মহারdataTable তারে भोर তুই যে তোমা এশরে ইয়াগি না মুতি মগনা এশরে ইয়াগি মুতি মগনা শান্তি সুখে সোনা নিশে দি আসবে আবার ফিরে ওই ওই সাজবে সমা স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সেজি আসবে আবার ফিরে আলু সাজবে সমা স্বপ্ন দু চোখ জুড়ে সুখে সোনালি সেজি আসবে আবার ফিরে ঐশিয়াল বাধার প্রাচীর যত ভাঙতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 আগামীর দিন শুধু সম্ভাবনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয়লা যদি পেতে চাও রাশেদা আলোকিত কি তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ের আহ্বান করি যে তোমার এসে আমি না Oh, dear, oh, dear, oh, dear, oh, dear, oh, dear, oh, dear,